ডিউটিতে থাকার কারণে জোহর করতে না পারলে পরবর্তী ওয়াক্তে করা যাবে কি কারোর সাথে ঝগড়া হলে তার সাথে কথা না বলে বিরত ডিউটিতে থাকলে জোহরের সালাদ না করতে পারলে পরবর্তী সময়ে কেন পড়তে পারছেন এমন কি যে আপনাকে পাঁচ মিনিটের সময় দিবেন না এমন কোম্পানি আছে যদি এমন জালেম কোম্পানি হয় বা যেমন বস হয় তাহলে সেই ক্ষেত্রে জমা করতে পারেন জোহর আসর জমা করতে পারেন কিন্তু জোহর আসরকে কে পরে পড়তে পারবে মাগরেবের সাথে পড়তে পারবে জোহর কে আসরের সাথে জমা করার একটা সুযোগ আছে এরকম ইমার্জেন্সি ক্ষেত্র কিন্তু আপনাকে আপনার মতো লোক যারা সিগারেট পান করে বিড়ি খায় তাদেরকে সিগারেট পান করার জন্য সময় দিচ্ছে কোম্পানির ফোরম্যান সুপারভাইজার আর আপনাকে আল্লাহর ইবাদত করার জন্য সময় দিবে না এটা অসম্ভব বুঝতে পারছেন কিনা তার যদি সিগারেট পান করার জন্য সময় নেওয়ার অধিকার থাকে তার শ্রমিক হিসাবে তাহলে আপনার আল্লাহর ইবাদতের জন্য সময় নেওয়ার অধিকার আছে সাত থেকে আট মিনিট লাগবে চার রাখা নেওয়া বেশি লাগবে আর যারা সিগারেট খায় ওরাও এতটাই সময় লাগিয়ে দেয় লাগে না লাগে না তাহলে আপনি না যে অধিকার চাইবেন আপনি আর না হলে আল্লাহর জমিন প্রশস্ত রয়েছে সেখান থেকে আপনি কেটে পড়ার চেষ্টা করবেন সেই কোম্পানিকে তালাক দিয়ে দেবেন অন্য জায়গায় রুজি তলাশ করবেন চেষ্টা করবেন চেষ্টা করতে থাকেন ভালো পেলে সরে যাবেন